নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, পাকিস্তানের খাস সাগরেদ Bangladesh, এটা কিন্তু বারবারই Bangladesh প্রমাণ করে যাচ্ছে। আপনারা জানেন যে পাকিস্তান এক পা এগুলে আরও পাঁচ পা পিছায়। ভারত এবং পাকিস্তান একই সময়ে স্বাধীনতা লাভ করেছিল। তারপর থেকে ভারতে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে, একটা ভাইব্রেন্ট জুডিশিয়ারি প্রতিষ্ঠিত হয়েছে, একটা ভাইব্রেন্ট ব্যুরোক্রেসি প্রতিষ্ঠিত হয়েছে এবং সেইখানে ভারতের শাসন কার্যে কখনোই মিলিটারি হস্তক্ষেপ ঘটেনি। কিন্তু আপনি যদি, এবং ভারতের যেই অর্থনৈতিক উন্নয়ন, এটা ঈর্ষান্বিত পর্যায়ে চলে গেছে। দিন দিন, বছরের পর বছর তারা অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন করেছে, নানান জায়গায় পৌঁছে গেছে, বিশ্বের একটা অন্যতম একটি শক্তিশালী দেশ হিসাবে আবির্ভূত হয়েছে। কিন্তু ভারত বিরোধিতা করে করে, ভারতকে হিংসা করে করে পাকিস্তান কোথায় আছে? পাকিস্তানের না আছে গণতন্ত্র, পাকিস্তানের না আছে অর্থনীতি। স্বয়ং সৌদি আরব হজের সময় পাকিস্তানকে বলে যে ভাই তোমরা আর আমাদের দেশে ভিক্ষুক পাঠায়ও না। এমনকি তাদের পাকিস্তান থেকে হজযাত্রীদেরকেও আসতে দেয় না। পাকিস্তান কিন্তু পেয়ারে দোস্ত, সব মুসলমানের দেশ, কিন্তু তাদের হজযাত্রীদেরকে সৌদি আরব চায় না। পাকিস্তানের রাজনীতির অবস্থা দেখেন কি লেজে গোবরে অবস্থা। এক বছর যদি গণতন্ত্র থাকে তাহলে 5 বছর চলে সামরিক আইন, এবং সেই এক বছরের গণতন্ত্র কিন্তু সামরিক ছত্রছায়ার বাইরে নয়। সবসময় পাকিস্তানের ক্ষমতার মধ্যে একটি সামরিক বাহিনীর একটি ছায়া সেইখানে থাকে। They control everything. So Bangladesh একদম এই পাকিস্তানের উত্তরসূরি, এবং উত্তরসূরি হবেই বা না কেন, পাকিস্তান থেকেই তো Bangladesh এর উৎপত্তি, তাই না? Bangladesh যদি এক পা এগিয়ে যায় তাহলে তিন পা পিছায়। আমরা দেখেছি একটা সুযোগ ছিল 1971 সালে একটি ইনক্লুসিভ একটি সোসাইটি গঠন করার, একটি সুন্দর রাষ্ট্র, কল্যাণ রাষ্ট্র গঠনের, কিন্তু দেখা গেল যে 75-এই এটার মাজা ভাঙ্গা দিয়েছে। তারপরে 75 থেকে সেই চলেছে মানে আসলে গণতন্ত্র কবে ছিল এটাও আমি জানি না, because ৭৫ থেকে যা হয়েছে ৭৮ পর্যন্ত, বা তারপরে এই এরশাদ, I mean সাত্তারের শাসন আমল, জিয়ার শাসন আমল, আর এরশাদের শাসন আমল তো পুরাটাই স্বৈর শাসন। সুতরাং এই পর্যন্ত Bangladesh এ ৭৫-এর পরে ১৯৯১ পর্যন্ত বেসিকলি ওয়েস্ট, কিছুই ঘটে নাই। তারপরে ৯১-তে যাই হোক তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে একটি সুন্দর নির্বাচন হয়েছিল, BNP ক্ষমতায় এসেছে। তারপরে আবার ৯৬-তে Awami League ক্ষমতায় এসেছে। তারপরে আবার ২০০১-এ যখন BNP ক্ষমতায় এসেছে তখন তারা ভাবলো যে তিন ধাপ যখন এগিয়েছি তাহলে ৬ ধাপ যদি না পিছাই তাহলে কেমনে হয়। তো ২০০৬ সালে তারা আবার সেই তত্ত্বাবধায়ক সরকার নিয়ে ভানুমতির খেল খেলল। ভানুমতির খেল খেললে তারা টিকতে পারে নাই। তারপরে সেই তাদের পাতা ফাঁদে তারাই কিন্তু কুপুকাত হলো ১৬ বছর। মানে Awami League গণতান্ত্রিকভাবে দেশটাকে আরো ১৬ বছর পিছনে নিয়ে গেছে। ১৬ বছর দেশে কোনো গণতন্ত্র ছিল না আমি বলবো। অ্যাকচুয়ালি ১৬ না, প্রথম ৫ বছর বাদ দিলে আর কি ১১ বছর। কিন্তু দেশের ব্যাপক উন্নয়ন ঘটেছিল, প্রচুর উন্নয়ন হয়েছে। তো সেই জিনিসটা তাদের আবার ভালো লাগে নাই, কারণ কিছুটা তো উন্নয়ন হয়েছে, যেদিক থেকে একদিক থেকে না একদিকে হয়েছে, সুতরাং সেটাকে উল্টা পথে নিতে হবে। সেই মেটিকুলাসলি ডিজাইনড প্ল্যান করে তারা sheikh hasina কে নামিয়ে দিল। আজকে দেশের লেজে গোবর অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। দেশের যখন sheikh hasina র পতন হয় তখন দেশের প্রবৃদ্ধি ছিল ৬.৭%-এর মতো। তারপরে এটা কমে এখন ৩.৪ সম্ভবত। অর্থাৎ গত ৬ মাসে দেশের কোনো প্রবৃদ্ধি হয় নাই, দেশের বরং নেগেটিভ গ্রোথ হয়েছে। তা না হলে ৬ দশমিক অর্ধেক বছরের অর্ধেক যদি ৬.৭% হয় তাহলে বাকি অর্ধেক জিরো হইলেও ৩.৩% হওয়ার কথা, রাইট? ৩.35% হওয়ার কথা, কিন্তু সেটা না। এখন সারা Bangladesh এর এই ২০২৪-এর প্রবৃদ্ধিটা তার চাইতেও কম, অর্থাৎ Bangladesh did not grow last 6 months. তাহলে কি হলো? তারপরে অনেকেই গদগদ যে রিজার্ভ বাড়তেছে, রিজার্ভ নাকি এখন ২২ বিলিয়ন ডলার, আগে ছিল ১৯ বিলিয়ন ডলার। কিন্তু আপনারা ভুলে গেছেন যে এর মধ্যে সরকার ১২ বিলিয়ন ডলার লোন করেছে, সেই লোনগুলি পেয়েছে, মানে বৈদেশিক মুদ্রা আর কি লোন। তো ১২ বিলিয়ন ডলার যদি লোন পান তো আপনার বেড়েছে রিজার্ভ 3 বিলিয়ন, তাহলে আর 9 বিলিয়ন গেল কই? আর আমরা শুনতাম যে প্রতি বছর নাকি 17 বিলিয়ন করে Awami League পাচার করে। তো 17 বিলিয়ন পাচার করলে তো এইখানে আরো 8.5 বিলিয়ন, তাহলে এই 9 মানে 8.5 বিলিয়ন এই 6 মাসের টাকা Awami League এর পরবর্তীতে আর কি 8.5 বিলিয়ন প্লাস আপনারা যে আরও এই 9 বিলিয়ন ডলার লোন, এই 17.5 বিলিয়ন ডলার এই কয়দিনেই কোথায় গেল, গায়েব হয়ে গেছে। ইউনূসের মাস্টার স্ট্রোক দিয়ে নাকি Bangladesh কে একদম মানে Bangladesh এর সব মুশকিল আসান করে ফেলবে, কিন্তু হলো না। তো তাদের এইখানে ইউনূস সরকারটাকে এখন টিকায় রাখছে শুধুমাত্র একটা মাত্র ম্যাজিক, সেই ম্যাজিকটা হয়েছে ভারত বিদ্বেষ। ভারত বিদ্বেষ, কিন্তু ভারত বিদ্বেষী কইরাও কিন্তু তারা সুবিধা করতে পারতেছে না। আপনারা কি পরিমাণে ভারত বিদ্বেষী আপনারা চিন্তা করেন। ওই যে আরেকটা জিনিস বলেছিলাম না যে এক পা এগুলে 5 পা পিছায় বা 3 পা পিছায়। তো 2021 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী Bangladesh এর স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উপলক্ষে Bangladesh এ এসেছিলেন। তারপরে আপনারা দেখেছেন হেফাজত, জামাত, এই উন্মত্ত জনতা কি রকম বিক্ষোভ করেছে, তাই না? তো এই বিক্ষোভের কারণে এখন কেস হয়েছে sheikh hasina র বিরুদ্ধে। এখন চিন্তা করেন এই অরাজকতা যে হয়েছে Bangladesh এ, এটার জন্য এখন sheikh hasina কে অভিযুক্ত করে মামলা দায়ের করা হয়েছে। তো মারামারি, কাটাকাটি, ভাঙচুর, জ্বালাওর, হত্যা, রাহাজানি এগুলো করছে কিন্তু মমিন ভাইয়েরা। এখন উল্টা এদের মামলা না হয়ে এখন মামলা হচ্ছে শেখ হাসিনার বিরুদ্ধে। তো যাই হোক, এই কারণ তাদের বক্তব্য হলো যে জনগণ যখন ভারতের কসাই বা সাম্রাজ্যবাদী ভারতের বিরুদ্ধে আন্দোলন করছিল, তখন sheikh hasina তাদেরকে দমন পীড়ন করছে এই কারণে। কিন্তু তারা যেই অরাজকতাটা করলো সেটার কি বিচার হবে না? বিচার করবে না? না, এখন উল্টা শেখ হাসিনার ঘাড়ে দোষটা পাচ্ছে। যাই হোক, এই ভারত বিরোধিতার মধ্যেও একটা নতুন খবর। সে নতুন খবর হলো ভারত থেকে চাল আনতেছে আর যুক্তরাষ্ট্র থেকে এলএনজি আনছে Bangladesh. ভারত থেকে 50,000 টন নন বাসমতি সিদ্ধ চাল আমদানি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা হচ্ছে এক কার্গো তরলীকৃত প্রাকৃতিক গ্যাস বা এলএনজি। তো এই সচিবালয়ে অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে এই বিষয় প্রস্তাবটি অনুমোদিত হয়।
রাষ্ট্রীয় জরুরি প্রয়োজনে ও জনস্বার্থে 2024-25 অর্থ বছরের জন্য আন্তর্জাতিক উৎস থেকে ৬ লাখ টন চাল আমদানির নীতিগত প্রস্তাব এর আগে অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি অনুমোদন করেছিল। তার পরিপ্রেক্ষিতে 50,000 টন নন বাসমতি সিদ্ধ চাল আমদানির জন্য আন্তর্জাতিক উন্মুক্ত প্রস্তাব আহ্বান করা হয়েছিল। এর মধ্যে 6টা দরপত্র পরে তো জানা গেছে সর্বনিম্ন দর প্রস্তাবকারী প্রতিষ্ঠান হিসাবে কাজ পায় ভারতের বাগাদিয়া ব্রাদার্স প্রাইভেট লিমিটেড। তাদের কাছ থেকে প্রতি টন 458.84 মার্কিন ডলার হিসাবে 50,000 টন চাল আমদানিতে ব্যয় হবে 2,29,42,000 ডলার। এই অর্থ বাংলাদেশি মুদ্রায় 275,30,40,000 টাকা। ফলে প্রতি কেজি চালের দাম পড়বে 55 টাকার একটু বেশি। তো দর্শক, এই যে আপনারা চিন্তা করলেন যে তারা বলেছে যে আন্তর্জাতিক সোর্স থেকে তারা চাল আমদানি করবে 6 লাখ টন। দেখা গেছে এর বিপরীতে দরপত্রও এসেছে 6টি, এবং সেই 6টি দরপত্রের সর্বনিম্ন দাম হাঁকিয়েছে ভারতীয় কোম্পানি। এবং এই প্রাথমিক পর্যায়ে 50,000 টন আসবে, আরও 5,50,000 টন পর্যায়ক্রমে আসতে থাকবে। তো ভারতকে তো Bangladesh বয়কট করে, তাই না? কিছুদিন আগেও আমরা দেখেছি 25,000 টন চাল এসেছে Bangladesh এ, মাত্র কয়েকদিন আগে, সপ্তাহ দুয়েক আগে। তো এই যে ভারত বয়কট করবে করবে এবং তারা বিভিন্ন আন্তর্জাতিক মাধ্যম থেকে তাদের পণ্য আমদানি করবে, কিন্তু ঘুরে ফিরে তো সেই ভারতেই যাচ্ছে। What is the matter? তারপরে এলএনজির খবর তো আরেকটা জিনিস। Bangladesh এর মানুষ নিজেদেরকে কি হনু মনে করে, আপনারা শুনেছেন যে বন্যার সময় তারা বলেছিল যে Bangladesh থেকে গ্যাস রপ্তানি বন্ধ করে দিতে হবে ভারতে। ভারতে গ্যাস রপ্তানি করা যাবে না, কারণ তারা জল ছেড়ে আমাদের মানুষকে মারতেছে, সুতরাং no more gas for them. কিন্তু দুঃখের বিষয়, Bangladesh এ উল্টা গ্যাস আসতো ভারত থেকে, এবং এইবার গ্যাস কিন্তু আমেরিকা থেকে আসতেছে। সুতরাং Bangladesh যে গ্যাসের উপর বাঁচতেছে সেটা না, that's a false narrative. মানে মমিনরা জানেই না তাদের অবস্থাটা কি। এদিকে এই দুইটি বিষয়ের বাইরেও আরও দুইটি প্রস্তাব অনুমোদিত হয়েছে। একটা হচ্ছে মাতারবাড়ি বন্দর উন্নয়ন প্রকল্পের ভূমি অধিগ্রহণ ও পুনর্বাসন কাজের জন্য নিয়োজিত পরামর্শক প্রতিষ্ঠানের চুক্তির মেয়াদ ও ব্যয় বৃদ্ধি, অর্থাৎ একটা কাজের মেয়াদও বৃদ্ধি পাইছে, ব্যয়ও বৃদ্ধি পাইছে। 2 কোটি 52 লাখ টাকা এবং 18 মাস মেয়াদ বাড়িয়ে এর মোট ব্যয় দাঁড়াবে 9 কোটি 91 লাখ 378 টাকা। তা আমরা তো এতদিন শুনতাম যে Awami League নাকি ঘুষ দিয়ে বা খেয়ে নানান রকম প্রতারণা টতারণা করে তারা এই রাষ্ট্রীয় কোষাগার লুট করে ফেলেছে বা এই অবৈধভাবে টাকা উপার্জন করত, ব্যবসায়ীদের কাছে সিন্ডিকেটের হাতে এই নানান জিনিস দিয়ে প্রকল্প দিয়ে তারা প্রকল্পের সময়ও বাড়িয়েছে, প্রকল্পের ব্যয়ও বাড়িয়েছে। কিন্তু এই সরকার তো একদম স্বচ্ছ সরকার, ইকোনমিস্টের সরকার, অর্থনীতিবিদের সরকার, মাস্টারের সরকার। তাহলে মাস্টার আবার এই একটা প্রকল্পের মেয়াদ 18 মাস বাড়াইলো কি করে, আর 2 কোটি 52 লাখ টাকা বাড়াইছে। 2 কোটি 52 লাখ টাকা এই প্রকল্পের জন্য বাড়ায়, তাহলে কেমনে? এটা তারা কমার কথা, কারণ ঘুষ খাইয়া প্রকল্প করছে, এই প্রকল্প তারা ই করবে, মানে চেক টেক করে পরীক্ষা নিরীক্ষা করে দেখবে যে এইখানে ব্যাপক দুর্নীতি হয়েছে। কিন্তু এখন কি উল্টা আমাদের মাস্টার সাহেব দুর্নীতিতে নিমজ্জিত হয়েছে? কারণ Awami League এর যেই প্রকল্প, সেই প্রকল্পের চাইতে এখন বেশি ব্যয়ে আরও সময় দিয়ে, 18 মাস সময় দিয়ে এই প্রকল্প তিনি শেষ করতে যাচ্ছেন, বিষয়টা কি? তো যাই হোক, এদিকে sheikh hasina র উপর বিভিন্ন মামলা নিয়ে, sheikh hasina র বিরুদ্ধে গুমের অভিযোগ নিয়ে প্রশ্ন তুলেছেন সাবেক ভারতীয় হাই কমিশনার বীণা সিকরি। তিনি বলেছেন যে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা আইসিটি কোর্টে গুমের অভিযোগে এই যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে sheikh hasina র বিরুদ্ধে, তার বিশ্বাসযোগ্যতা মোটেও নেই। তিনি এসব অভিযোগের বিশ্বাসযোগ্যতা ও প্রমাণের বিষয়ে প্রশ্ন তুলেছেন এবং তথ্য প্রমাণের অভাবের ওপর জোর দিয়েছেন। ভারতীয় সংবাদ সংস্থা ANI এর খবরে বলা হয়েছে, Bangladesh এ দায়িত্ব পালন করা সাবেক এই হাইকমিশনার আরও উল্লেখ করেছেন, আন্তর্জাতিক সংস্থা UN human rights commission এ বিষয়ে কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ পায়নি। সাক্ষাৎকারে বীণা সিকরি বলেন, এটি sheikh hasina র বিরুদ্ধে দ্বিতীয় গ্রেপ্তারি পরোয়ানা। এটি গুমের অভিযোগে। যদি আপনি প্রথম গ্রেপ্তারি পরোয়ানার কথা বলেন, তা ছিল তথাকথিত গণহত্যার অভিযোগে, কিন্তু কোনো প্রমাণ বা তথ্য উপস্থাপন করা হয়নি। যখন ইউএন হিউম্যান রাইটস কমিশনকে জুলাই আগস্টে প্রাণ হারানো মানুষের বিষয়ে প্রতিবেদন দেওয়ার জন্য বলা হয়, তারা বলে যে আমাদের কোনো প্রমাণ দেওয়া হয়নি, কোনো এফআইআর কি আছে?
এফআইআর এ কি লেখা আছে, কি প্রমাণ আছে, কিছুই নেই। বিনা সিকরি আরও বলেন, প্রত্যর্পণের আবেদনের বিষয়ে একটা দীর্ঘ আইনি প্রক্রিয়া, যেসব অপরাধ ঘটেছে সেসব প্রমাণ আপনাকে দিতে হবে, কিন্তু এসব কিছুই করা হয়নি। এখন গুমের অভিযোগের ক্ষেত্রে শুধু আপনি জেনতেন উপায়ে কয়েকজনের নাম দিয়ে বলছেন গুম হয়েছে, র্যাব এসব গুমের জন্য দায়ী এবং অভিযুক্ত। র্যাব গঠনের প্রসঙ্গ টেনে এই কূটনীতিক বলেন, এটি বেগম খালেদা জিয়ার সময় প্রতিষ্ঠিত হয়েছিল এবং তখন থেকেই তাদের বিরুদ্ধে এসব অভিযোগ উঠেছে যে তারা মানুষদের নিয়ে যায়, গায়েব করে ফেলে। তারপর থেকে এটি একটি রাজনৈতিক বিষয় হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এখন হঠাৎ এটি নিয়ে মামলা তৈরি করা এবং ১২ জনকে অভিযুক্ত করা, আমি মনে করি না যে এই মামলাগুলি কোনো গুরুত্ব বহন করে। তো দর্শক, এসব কথা থেকে বোঝা যাচ্ছে যে ভারত কোনোভাবেই sheikh hasina কে Bangladesh এর হাতে হস্তান্তর করবে না, কারণ এই অভিযোগগুলি ত্রুটিপূর্ণ অভিযোগ। আপনি বললেন যে sheikh hasina খুনি, sheikh hasina এই করেছে, sheikh hasina সেই করেছে, তো শেখ হাসিনাও তো বলতে পারে যে আপনারা ৩,০০০ পুলিশ মেরে ফেলছেন। ৫ই আগস্টের পরে দেশে ব্যাপক হারে মানুষ, চারিদিকে লাশ পড়তেছে, এরকম লাশের নগরী তো আমরা দেখি নাই, এরকম লাশের দেশ তো আমরা দেখিনি। অনবরত গলা কাটা, মাথা কাটা, এই কাটা সেই কাটা, আগুনে পুড়ে মারা, হাত বাঁধা, মানে ছুরিকাঘাতে হত্যা করা, মানে কিভাবে না, পুরা Bangladesh টা এখন লাশে সয়লাব হয়ে গেছে। মানুষ আতঙ্কিত, মানুষ ঘর থেকে বেরোইতে পারতেছে না। তাহলে এর দায় দায়িত্ব কে নিবে? তারা না হয় বুঝলাম যে ১৬ই জুলাই থেকে ৪ আগস্ট পর্যন্ত তারা ইনডেমনিটি দিয়ে দিছে। আর ইনডেমনিটি দিবে কেন? তো তারা যদি আইন মানে, তারা যদি আইনের শাসন কায়েম করতে চায়, বৈষম্য নিরোধ করতে চায়, তাহলে সেইখানে আবার এই ইনডেমনিটি আসে কেন? বাট this is what মাস্টারের সরকার একটা মাস্টার প্ল্যান করে এটা করেছে। আর আরেকটা হাস্যকর বিষয় হলো, গতকাল আমি একটা দেখলাম যে সারজিস আলম হেঁটে যাচ্ছিল, সেখানে পুলিশ তাকে স্যালুট করতেছে। ভাবতে পারেন কোন প্রটোকলে পুলিশ সারজিস আলমকে স্যালুট করে? আপনারা একটু বলেন। তো দেশটা, বললাম না যে দেশটা এক পা এগুলে তিন পা পিছনে যায়, এবং এখন এই মেধাবীদের সরকার যে দেশটাকে কয় পা পিছনে নেবে, মানে আল্লাহ মালুম, I don't know. তো যাই হোক, ভালো থাকবেন, নমস্কার।